হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যেটা দেখতে পারবেন, একের ভিতরে সাত, একের ভিতরে সাত এই জন্যে বলা যে এই এক ভিডিওতে আপনারা সকল পাখির ছেলে মেয়ে কীভাবে নির্ধারণ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সো যারা পাখি পালন করতে চান তারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা কথা বলতে চাই, আমার সাধারণত আমার চ্যানেলে প্রতিটা পাখির ওপর আলাদা আলাদাভাবে ছেলে মেয়ে কীভাবে চিনবেন এই ভিডিওগুলো দেওয়া আছে। সো প্রতিটা ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বাজিগর পাখি। বাজিগর পাখির male female কিভাবে চিনবেন, এই যে নীল আকারের নাকের উপরে নীল কালারের, এই নীল কালারের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল, আর এই যে ব্রাউন কালারের বা খয়েরি কালারের যেটা, এটা হচ্ছে ফিমেল। এখানেও দেখা যাচ্ছে ছবিতে, এর আগে যেটা দেখলেন ওটা হচ্ছে এক ধরনের এজ হয়ে আসছে, আর এগুলো হচ্ছে কেবল নিউ অ্যাডাল্ট হয়ে আসছে। তো আমার চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা এই যে মেল একদম দুই মাসের বাচ্চা কিভাবে বুঝবেন, ছয় মাসের, আট মাসের এবং রিজেক্টেড কিভাবে বুঝবেন male female বাজিগর পাখির, ওটা কিন্তু চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়াই আছে, আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন। আর আমার লাস্টে হচ্ছে ইউটিউবে যারা ভিডিও দেখেন তাদের এই স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকেও আপনারা ভিডিওটা নিজ দায়িত্ব দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে বাজিগর পাখির ছেলে মেয়ে চেনা খুবই সহজ, দেখতেছেন একদম ইজিলি। একটা হচ্ছে ব্লু কালার যেটা নাকের উপরের কালারটা, এটা হচ্ছে ছেলে, আর ব্রাউন কালারের যেটা এটা মেয়ে। আর এই ছাড়া আসলে এটার ছেলে মেয়ে চেনার কোনো উপায় নাই। অন্য অন্য পাখিগুলোর যেরকম অন্য অন্য জেন্ডার বোঝা যায়, কিন্তু এটা খুব ইজিলি বোঝা যায়। সো আপনারা এইভাবে ছেলে মেয়ে নির্ধারণ করে আপনারা আপনাদের পাখিগুলোকে জোড়া দিতে পারেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাইনিজ সিলভার ডাব বা অস্ট্রেলিয়ান ছোট ঘুঘু যাই বলেন না কেন, এটার মেল আর ফিমেল। মেলটার এই যে যে চোখের রিংটা মোটা হবে আর ফিমেলটার চোখের রিংটা ছোট হবে। এই একমাত্র এদের চোখের রিং দেখে বোঝা যায় এবং শরীরের গঠন দেখে বোঝা যায় যে কোনটা মেল হবে আর কোনটা ফিমেল হবে। দেখেন এখানে একটা মেল দেখা যাচ্ছে খুব হেলদি, আর ফিমেলটা একটু কম হেলদি বা চিকনা টাইপের, আর এটা একটু মোটা টাইপের। সো এইভাবে যদি আপনারা দেখলে বুঝতে পারবেন চোখের রিং এবং শরীরের গঠন দুইটা যদি আপনারা একসাথে দেখতে পারেন তাহলে কিন্তু আপনারা male female বুঝতে পারবেন। আর এটারও কিন্তু বিস্তারিত জানতে চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নেবেন নিজ দায়িত্বে। আর আরেকটা কথা বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিও দেখলে ফলো বাটন অন করে রাখ অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো দাই বাই the way, তারপরে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ককটেল পাখি এবং লটিনো ককটেল পাখি। আর আপনাদেরকে বারবার বলি, আমার যেগুলোর অভিজ্ঞতা আছে আমি শুধুমাত্র সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। যেমন আমি ককটেলের মধ্যে লটিনো ককটেল পালি। এখন লটিনো ককটেলের সাথে যেটা হয়েছে যে এই পাখিগুলো সাধারণত একটা নিয়ম অনুযায়ী বোঝা যায়, তাও অ্যাডাল্ট হওয়ার পরে, সেটা হচ্ছে এই যে ডানা, ডানার নিচে দেখে বোঝা যায় যে এটা মেল কি ফিমেল, বা শরীরের গঠন বা এক্স্যাক্টলি হচ্ছে পাখার নিচের কালার, এগুলো দেখে আপনারা নির্ধারণ করতে পারবেন খুব সহজে। আর আজকে আপনাদেরকে যেগুলো বলতেছি এগুলো শুধুমাত্র অ্যাডাল্ট হওয়ার পরে আপনারা এই কালারগুলো বা এই পাখার ডট ডটগুলো পাবেন। এই যে এখানে দুইটা পাখা দেখতে পাচ্ছেন, একটা গ্রে ককেটলের, একটা লটিনো ককেটলের। কিন্তু এই যে ফোটা ফোটা দেখতে পাচ্ছেন, এই ফোটা ফোটা আলা যদি আপনারা দেখতে পারেন সেটা হবে একটা ফিমেল। যদি বয়স হয় ছয় মাস, ছয় মাসের পরেই হচ্ছে এই ডট ডটটা যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে একটা মাত্র ফিমেল পাখি। লটিনো ককেটল বলেন, গ্রে বলেন, ঝর্ণা বলেন, এই টাইপের। কিন্তু অ্যালবিনো বা অন্য অন্য যে মিউটেশনগুলো এগুলো আমি বলতে পারবো না, কারণ এগুলো আমি পালন করি না। তো এই যে দেখতে পাচ্ছেন ডানার নিচে ছোট্ট ছোট্ট ফোটা ফোটা যে দানা দানা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটা ফিমেল পাখির ফিমেল পাখির। আর এই যে একদম ফ্রেশ, কোনো দাগ পাচ্ছেন না, একদম ক্লিয়ার কাট, সেটা হচ্ছে একটা মেল পাখি। তো এইভাবে আপনারা মেল এবং ফিমেল দুইটাই নির্ধারণ করতে পারবেন লটিনো ককেটল বা গ্রে ককেটল বা ঝর্ণা ককেটল যারা পালন করে থাকেন। আর এটারও বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে। এক কথা আমি বারবার বলছি, কারণ প্রতিটা পাখিরই কিন্তু জেন্ডারের ওপর ভিডিও দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন আমার আর্কিটেকচার পাখি এবং আমার সবচেয়ে ছোট্ট পাখি ফিন্স পাখি। আমি জিব্রা ফিন্স পালি। এই যে দেখতে পাচ্ছেন শরীরে অনেকগুলো কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে একটা মেল পাখি। আর পাশে যে দেখতে পাচ্ছেন ফ্রেশ, শুধু একদম নাকের নিচে বা ঠোঁটের নিচে যে একটা ছোট্ট স্পট দেখতেছেন কালো, এটা হচ্ছে ফিমেল। এই এই সাধারণত ফিন্স পাখির মেল ফিমেলটা এরকম হয়। আর একদম যেগুলো সাদা পাখি হয়, সাদা ফিন্স পাখি হয়, সেগুলো একদম ফ্রেশ সাদা হবে, এদের শরীরে কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না। হ্যাঁ, একদম কোনো দাগ থাকবে না। ফ্রেশ অবস্থায় যদি পান তাহলে এটা হচ্ছে একটা হোয়াইট মেল জিব্রা ফিন্স। হ্যাঁ, অ্যালবিনো জিব্রা ফিন্স বলে, যে যেইভাবেই বলুক, এই জিব্রা ফিন্সটা আপনারা এইভাবে দ্রুত ইজিলিভাবে চিনতে পারবেন। আর একটা ফিমেল যদি মেল থাকে, ফিমেল অর্থাৎ সাদা ফিমেলও যদি থাকে, ওর ঠিক কালো একটা এই যে কাজলের মতন কালো দেখতে দেখতে পাচ্ছেন একদম চোখের নিচ দিয়ে এরকম একটা ছোট দাগ থাকবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পাখিটা ফিমেল। সো এটা হচ্ছে ফিন্স পাখি চেনার নিয়ম। তারপরে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে, সেটা হচ্ছে lovebird, সবচেয়ে ডিফিকাল্ট একটা পাখি, যেটা ইজিলি বলা পসিবল না। তারপরে আমি বলতেছি এখানে যেমন একটা মেল আর একটা ফিমেল বসে আছে, সেটা হচ্ছে এই যে ভি শেপ দেখতে পাচ্ছেন, একটা লেজের নিচটা দেখেন, এটা হচ্ছে একটা মেল পাখি। Are you shape যে পাশে একটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা ফিমেল পাখি এবং হেলদি হয়ে থাকে। আর আরও একটা হচ্ছে ইজি ব্যাপার, যখন ছয় মাস বয়স হয়ে আসবে বা চার মাস প্লাস হবে, এই যে দেখেন গোল গোল দুইটা চিহ্ন দেখা যাচ্ছে, একটা ফিমেলটার গ্যাপ থাকবে, এখানে একটা হার্ট থাকে। যদিও যারা খুব অভিজ্ঞ তারাই শুধুমাত্র বুঝতে পারে, এবং male female কিভাবে বুঝবেন ওখানে কিন্তু আমি বিস্তারিত ভিডিওতে বলে দেওয়া আছে, যেটা lovebird পাখির আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পারবেন।
আর ওখানে আমি বলে দিছি কি কি ইউশেপ কীভাবে হবে, কামড় দিলে কি হবে, এক্সট্রা এক্সট্রা অনেকগুলো টিউটোরিয়াল বলে দিছি আমি ওই জায়গায়। সো ওখানে দিবেন। আর এটা আপনাদেরকে জানানোর একটাই কথা হচ্ছে, যেটা একদম শর্টকাটে আপনাদের সব পাখির এক ভিডিওর মধ্যে জানাই দিচ্ছি। যেমন এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, এইভাবে কিন্তু লাভবার্ডেরও male female বুঝতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জমিদার পাখি। আর এই জমিদার পাখির male female চেনা খুব ইজি, আবার ইজি না। কারণ ইজি হচ্ছে যতদিন পর্যন্ত চোখে এই যে গলায় রিং আসেনি, আর গলায় রিং আসতে ম্যাক্সিমাম দুই থেকে আড়াই বছর লেগে যায় বা দুই বছরও লেগে যায়, আঠারো মাসও লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মেল পাখি, যেটা গলার মধ্যে মালা আছে বা রিং আছে, যে যেই বলেন না কেন, এটা হচ্ছে একটা মেল পাখি। এই রিংটা সাধারণত আঠারো মাস, বারো মাস থেকে আঠারো মাসের মধ্যে হয়, বা অনেক সময় দুই বছরও লেগে যায়। তো সেই ক্ষেত্রে আর এই যে একটা ফিমেল পাখি, যে ফিমেল পাখিটার শরীরে বা গলায় কোনো মানে রিং, গলার কোনো মালা হবে না, ফ্রেশ থাকবে এবং স্বাস্থ্যের দিক থেকেও একটু হেলদি হয়ে থাকবে। এটা হচ্ছে একটা ফিমেল পাখির নমুনা। সো এইভাবে আপনারা মেল ফিমেলগুলো যদি নির্ধারণ করে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন জাবা পাখি। জাবা পাখির চেনার দুইটা নিয়ম, একটা হচ্ছে চোখের রিং আর হচ্ছে একদম ঠোঁট। ঠোঁটটা চোখের রিংটা দেখেন, এখানে দুইটা চোখের রিং দেখানো যাচ্ছে, যেমন একটা হচ্ছে গোলাকার আর একটা চ্যাপ্টা টাইপ। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মেলটা যখন মিটিং কল দিবে, এরকম লোম দাঁড়া করে করে মিটিং দিবে এবং ড্যান্সিং করবে। সো এই ড্যান্সিং করা দেখলেই বুঝতে পারবেন যে এটা সাধারণত আপনার হচ্ছে একটা মেল জাবা পাখি। সেটা সাদা হোক, কালো হোক, খয়েরি কালারেই হোক, যে কালারেই হোক না কেন, আপনারা এইভাবে বুঝতে পারবেন। এবং এই যে ঠোঁটে দেখতে পাচ্ছেন কয়েকটা নির্ধারণ দেখেন, যে সাধারণত ভি শেপ হবে হচ্ছে বা একটু মোটা টাইপের হবে ছেলেটার, আর চিকন টাইপের একদম তা তরল একদম ধারালো ধারালো টাইপের চিকনা টাইপের যেটা, এটা হচ্ছে একটা ফিমেল পাখির। সো এইভাবে আমি আমার পাখিগুলোর জাবা পাখিরগুলো male female নির্ধারণ করি এবং এটারও কিন্তু ভিডিও আছে। জানি আপনারা অনেকে বিরক্ত হচ্ছেন, কারণ আমি প্রথমেই বলে দিছি, আবারও বারবার মনে করে দিচ্ছি, কারণ এখানে আমার আসলে খুব শর্টকাট ওয়েতে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ একটা ভিডিওর ভিতরে আমি চেষ্টা করছি সব পাখির ভিডিওর সব পাখির ছেলে মেয়ে নির্ধারণ করা যায় শর্টকাট, কারণ অনেকে ভিডিও খুঁজে পায় না, অনেকে জিজ্ঞেস করে ভাই আপনার male female কীভাবে চিনবো, আমি চিনতে পারছি না, বা এক্সট্রা এক্সট্রা। এই যে দেখেন সেই জাবা পাখিটা, যেটা হচ্ছে একদম এরকম লোম দাঁড়া করে মিটিং কল দিতে থাকবে তার পার্টনারকে, ফিমেল পার্টনারকে। ফিমেল কখনোই এরকম করবে না। তো জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন অন্য কারো যেন দেখে উপকারে লাগে। আর এই টাইপের ভিডিও যদি আরও বেশি বেশি করে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জীবনের প্রথম নেশা, কবিতর। আর এই কবিতরের হচ্ছে আপনার যেটা আমি বলবো যে এদের ছেলে মেয়ে চেনা খুব ইজি, আবার ইজি না। ইজি বলতে হচ্ছে যখন বয়স হয়ে আসবে ছেলেটা ডাকতে থাকবে বাকুম বাকুম করে, আর মেয়েটা একটু ছোট করে ছোট করে ডাকবে, ওই পরিমাণে ডাকা হবে না। এবং সাইজের দিক থেকেও দেখেন ছেলেটা একটু হেলদি হয়, এই যে মোটা সোটা বা গোলকার হয়, আর মেয়েটা হচ্ছে একটু শুকনা টাইপের হবে, চিকনা টাইপের হবে। আর মেয়েরা মেয়েটা কখনোই জোরে জোরে ডাকতে পারবে না, ছেলেটাই সাধারণত ডাকবে। আর এই দেশি কবুতর সবার মোটামুটি সবার বাসায় আছে, অনেকেই বুঝতে পারে না male female কোনটা, সো এইভাবে নির্ধারণ করতে পারে না। সো এইভাবে যদি আপনারা আপনাদের কবুতরগুলোকে male female ইজিভাবেই চিনতে পারবেন। আর কবুতরের উপর অভিজ্ঞতা কিন্তু আমার একটু কম, জানি না আপনাদের ভিডিওতে আমি কতটুকু বুঝাইতে পারছি। যদি মনে হয় যে ভিডিওতে আমি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।